পুলিশকে সুব্রতর নামটা বলে দেওয়ার আগের এবার বৃন্দা ছদ্মবেশে গিয়ে নিবারণবাবুকে মেরে ফেলার চেষ্টা করলে সেটা দেখে ফেলে একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তার বাইরে বেরিয়ে আসলে একলব্য তখন বলতে লাগলো, ডাক্তারবাবু বাবা এখন কেমন আছে? তখন ডাক্তার বলতে লাগলো, আপনার বাবার জ্ঞান ফিরে এসেছে, আপনারা দেখা করতে পারেন, তবে একদম কথা বলবেন না, ওনার গলার মধ্যে অনেকটা ইনজুরি হয়েছে তো, তাই আপনারা একদম কথা বলবেন না, বাইরে থেকে দেখে চলে আসবেন। পাঞ্চারি তখন বলতে লাগলো, চল রাঙা আমরা গিয়ে দেখে আসি। তখনই একলব্য বলতে লাগলো, না না, ও কেন যাবে, ওকে দেখলে না আমার বড্ড রাগ হচ্ছে, ও কিছুতে আমার বাবাকে দেখতে যেতে পারবে না, ওকে আমি নিষেধ করছি। তখন পাঞ্চারি বলতে লাগলো, ভাই তুই এমন করছিস কেন ওর সাথে? তখন বলতে লাগলো, আমি ঠিক বলছি, ওর জন্য আজকে বাবার এমন অবস্থা, তাই ও কিছুতে আমার বাবাকে দেখতে যেতে পারবে না, আমি বলে দিলাম ও যেতে পারবে না। তখন রাঙ্গা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, দিদিভাই আমি কি তাহলে বড়বাবুকে দেখতে পারবো না? এদিকে একলব্য তখন বলতে লাগলো, তোমাকে দেখলে না আমার জাস্ট ঘেন্না করছে, ঘেন্না করছে, তুমি এতটা নিচু মনের মানুষ। তখন রাঙ্গা খুব কান্না করতে থাকলে পাঞ্চারি তখন বলতে লাগলো, এই রাঙ্গা রাঙ্গা তুই এভাবে কান্নাকাটি করিস না, তুই এখন বাইরে বস, আমরা আগে গিয়ে দেখে আসি, তারপর না হয় তুই গিয়ে দেখে আসবি। তখন রাঙ্গা বলতে লাগলো, আমি দেখতে পারবো না, আমি দেখতে পারবো না দিদিভাই। দিদি পাঞ্চারি তখন বলতে লাগলো, আমি বলছি তো আমরা দেখে আসি, তারপর তুই গিয়ে দেখিস। এই বলে রাঙ্গাকে বাইরে বসিয়ে পাঞ্চারি আর একলব্য তার বাবাকে দেখার জন্য চলে যায়। অন্যদিকে দেখা যায় সভ্য সাত্যকি সকালবেলা যখন নিচে নেমে আসে তখন সাত্যকির মা বলতে লাগলো, এ রে কী রে, তোরা এতক্ষণে নিচে নামছিস, তোদের বাবার আসার সময় হয়ে গেছে, তোদের বাবা আসলে এ এক্ষুনি কী খেতে দেবো, তাড়াতাড়ি বাজারে গিয়ে খাবারটা নিয়ে আয় তো, তোর বাবা এই খাবারটা খুব খেতে পছন্দ করে, তাই আমি তোর বাবার জন্য এই খাবারটা বানিয়ে ফেলবো, বুঝতে পারছিস, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে খাবারটা নিয়ে আসে। তখন সাত্যকি বলতে লাগলো, মা মা তুমি এটা কি বলছো, আমরা না এখন যেতে পারবো না। তখনই সাত্যকির মা রেগে যায় আর বলতে লাগলো, তোদের ব্যাপার স্যাপার তো আমি কিছুই বুঝতে পারছিস না, তোরা কাল রাত থেকে কেন এমন করছিস সেটাই তো বুঝতে পারছি না। বৃন্দা তখন বলতে লাগলো, মা আমরা চলে এসেছি। তখনই সাত্যকির মা বলতে লাগলো, কিরে তোরা চলে এসেছিস, আমার এখনও রান্নাবান্না কিছু হয়নি। তখন সাত্যকি কিছুই বলে না। আর এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, মা তোমাকে একটা সত্যি কথা বলার জন্য আমরা এসেছি। এই কথা বলতে তখন সাত্যকির মা বলতে লাগলো, কী সত্য কথা, কী সত্যি কথা, কি তোরা আমার থেকে লুকিয়েছিস? কাল রাত থেকে আমি তোদের ব্যাপার স্যাপার কিছু বুঝতে পারছি না, তোদের সবার মুখ চোখ কেমন হয়ে আছে, এদিকে তো আমি কৃষ্ণাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে চলে গেল। বৃন্দা তখন বলতে লাগলো, মা আমি তোমাকে কিছু কথা বলতে চাই। তখনই বলতে লাগলো, হ্যাঁ বৃন্দা তুমি বলো, কি হয়েছে তুমি বলো। বৃন্দা তখন বলতে লাগলো, মা কাল রাতে না অনেক বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে, তারপরে রাঙা যে ফোন করে বলেছিল বড়বাবুর মূর্তিটা লেগেছে, সে কথাটা আরও বানিয়ে তার শাশুড়িকে বলতে থাকে। অন্যদিকে দেখা যায় একলব্য আর পাঞ্চারি বাইরে দাঁড়িয়ে তাদের বাবাকে দেখতে থাকে, কিন্তু তাদের বাবার এমন অবস্থা দেখে একলব্য খুব কান্না করতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, ভাই কান্না করবি না, দেখবি ভাই বাবা একদম ঠিক হয়ে যাবে, একদিন বাবা কথা বলবে। কিন্তু হঠাৎ করে ন বারণবাবু মুখ থেকে মাস্কটা খুলে ফেলে আর কিছু বলার জন্য বারবার ছটফট করতে থাকে। তখন এটা দেখে একলব্য আর পাঞ্চারি ছুটে যায় তাদের বাবার কাছে আর গিয়ে বলতে লাগলো, বাবা তোমার কি হয়েছে, বাবা তোমার কি হয়েছে? নবারণবাবু কিন্তু কিছু একটা বলার চেষ্টা করতে থাকে, কিন্তু বলতে পারছে না। একলব্য তখন বলতে লাগলো, ডাক্তারবাবু ডাক্তারবাবু এই বলে চিৎকার করতে থাকে। আর এদিকে পাঞ্চারি বারবার বলতে লাগলো, বাবা তোমার কিছু হবে না, কিছু হবে না, আমরা এসে গেছি তো। এইদিকে সাত্যকির মা বলতে লাগলো, সাত্যকি তোরা কি করে পারলে আমার থেকে কিছু লুকাতে? বল, আমার দেখে এত বড় সত্যিটা কেন লুকাতে পারলি? আজকে যদি আমি শুনতে পেতাম তাহলে তো আমি রাতেই চলে যেতাম। এদিকে ডাক্তার তখন চিৎকার চেঁচামেচি শুনে সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, আপনাদেরকে আমি কি বলেছিলাম বাইরে থাকতে বলিনি? তাহলে আপনারা কেন ভিতরে চলে এসেছেন? বলেছি না ওনার প্রচণ্ড গলা ব্যথা হচ্ছে, উনি যদি এখন কথা বলতে চান ওনার ক্ষতি হবে। এদিকে বারবার করে একলব্যর মা বলতে লাগলো, এই এই সাত্যকি, তোরা আমার ছেলে, তোরা আমার ছেলে হলে তাহলে তোরা কি করে পারলি? তোদের বাবার আমি তো কত কষ্ট করে তোদের চার ভাই বোনকে মানুষ করেছি, আর তোরা তোরা আমার সাথে এমনটা করতে পারলে? তখন সভ্য বলতে লাগলো, মা প্লিজ প্লিজ মা। তখনই হঠাৎ করে বৃন্দা বলে উঠে, মা সবটা তো হয়েছে রাঙার জন্য, রাঙাই তো এসবের জন্য দায়ী। রাঙার কি দরকার ছিল জামাই আদারের নাম করে আমাদের সবাইকে ওই জায়গায় নিয়ে যাওয়ার? আজকে ওখানে যদি আমরা না যেতাম তাহলে তো বাবার এমন অবস্থাটা হতো না। সব কিছু হয়েছে রাঙার জন্য। রাঙা ওখানে একটা মিশনে গিয়েছে আর সে সে সেখানে গিয়ে বাবাকে এত বড় একটা বিপদে ফেলে দিল। তখন সাত্যকি বলতে লাগলো, আরে বৌদি কি বলছো, রাঙার কাছে কি কোনো কিছু হয়? আমাদের পরিবারে যদি কারো কোনো কথা কিছু হয়ে যায় তাহলে রাঙার কি আসে যায়, কি আসে যায়? এই কথাগুলো বলতে থাকলো অঙ্কুর। তখন বলতে লাগলো, এই বড় বৌদি তুমি কেন মিথ্যে মিথ্যে কথা বলছো? আরে রাঙা তো জানতোই না বাবা সেই জঙ্গলে যাবে। রাঙা কি জানতো? রাঙা তো জানতো না। ওকে তো কেউ একজন ফোন করে বাবাকে সেখানে ডেকে নিয়ে গেছে। আয় সেই কথাটা কেন বলছো না? তখন এই কথাটা শুনতে এই সাত্যকি রেগে যায়। সাত্যকি রেগে গিয়ে বল অঙ্কুরকে বলতে লাগলো, এই তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছি চাতে যথেষ্ট, তুমি বারবার কেন রাঙাকে বাঁচাতে যাও? হ্যাঁ, কিছু হলেই তুমি তা বারবার রাঙাকে কেন বাঁচাতে যাও? এদিকে একলব্যর বাবা তো বারবার একলব্যকে ইশারা করতে থাকে, কারণ একলব্যের বাবা দেখতে পেয়েছিল সুব্রতকে, কিন্তু সে তো কিছুতেই বলতে পারছে না, কিন্তু বলার চেষ্টা করছে। ডাক্তার তখন ইঞ্জেকশন দিতে থাকে আর বলতে লাগলো, ওনাকে আপনারা একদম ডিস্টার্ব করবেন না, ওনার না প্রচণ্ড গলায় যন্ত্রণা হচ্ছে, উনি যদি এখন কথা বলতে যান তাহলে কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে, আপনারা বুঝতে পারছেন না কেন, কেন বুঝতে পারছেন না? এই বলে একটা ইঞ্জেকশান দিয়ে দেয়। কিন্তু একলব্যর বাবা তখনও ও একলব্যর দিকে তাকিয়ে ইশারা করার চেষ্টা করতে থাকে যে সুব্রতকে উনি দেখেছেন, কিন্তু সেটা তো বলতে পারছেন না। এদিকে অঙ্কুরকে ধরে একলব্যের মা বলতে লাগলো, অঙ্কুর, অঙ্কুর, সত্যি করে বলো তোমাদের বাবা এখন কেমন আছে, কেমন আছে? এই কথাটা বলতে তখনই সাত্যকি বলতে লাগলো, এই আর একটা বার যদি রাঙার হয়ে সালিশি করতে আসিস না তাহলে কিন্তু এবার থেকে বের করে দেবো। তখন সভ্য রেগে যায় আর বলতে লাগলো, তোরা কি ঝগড়াঝাটি করবি? আমাদের হাসপাতালে যেতে হবে না বাবার কাছে? তখন একলব্যর মা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, তোরা ঝগড়াঝাটি কর, তোরা ঝগড়াঝাটি কর, তোরা থামছিস কেন? তোরা ঝগড়াঝাটি কর, আমাদেরকে যেতে হবে না। ওই মানুষটা যে এখন কেমন আছে সেটাই আমি বুঝতে পারছি না, আমি একাই চলে যাব। এই বলে সেখান থেকে একাই বেরিয়ে যায় একলব্যের মা। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, ও সবটা সবটা রাঙার জন্য হয়েছে, সবটা রাঙার জন্য হয়েছে, না আমাকেও যেতে হবে। এই বলে বৃন্দা, সাত্যকি, সভ্যরা সবাই এই একলব্যর মায়ের সাথে সাথে হাসপাতালে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। আর একলব্যের মা তখন বারবার করে বলতে লাগলো, না বারুণ, আমি আসছি, আমি আসছি, তুমি এখন কেমন আছো? এই কথাগুলি ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে আর খুব কান্না করতে থাকে। সভ্য তখন বলতে লাগলো, মা তুমি এভাবে কান্না করো না, দেখবে বাবা ঠিক হয়ে যাবে, বাবার কিচ্ছু হবে না। এদিকে রাঙ্গা তো হাসপাতালে বসে আছে। তখনই পুলিশ অফিসে ফোন করে আর বলতে লাগলো, রাঙ্গা তুমি কোথায় আছো? আমরা ডাক্তারের সাথে কথা বলেছি, নবারুণ বাবু নাকি এখন সুস্থ আছে, আমরা এখন হাসপাতালে এসে ওনাকে জিজ্ঞেস করবো, একমাত্র উনিই বলতে পারেন ওই দিন জঙ্গলে ওনাকে কে ডেকেছিলেন। এদিকে একলব্যের মাও হাসপাতালে চলে আসে আর আসার সাথে সাথে রাঙ্গা তখন জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে মা মা বলে। বৃন্দা সেটা কিছুতে সহ্য করতে পারছে না। এদিকে সাত্যকিও খুব রেগে যাচ্ছে রাঙ্গার উপরে। আর তখনই হঠাৎ করে একলব্যের মা মনে পড়ে যায় বৃন্দা সেই কথাটা যে রাঙ্গার তীরটাই লেগেছে গলায়। এই কথাটা মনে পড়তে তখন রাঙ্গাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার বলতে লাগলো, তুই এই কাজটা কীভাবে করতে পারলি, কীভাবে করতে পারলি? তোর সাথে আমার পরে কথা আছে, আমি এখন ওই মানুষটার সাথে যাব, আর তুই এত বড় একটা ঘটনা আমার কাছ থেকে লুকিয়েছিস, তুই একবার পর্যন্ত আমাকে বলার পর্যন্ত চেষ্টা করিসনি। এই কথাগুলি বলতে থাকে। তখনই এই পিসিমণি বলতে লাগলো, রাঙা তুমি কাঁদবে না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। এরপরে রাঙ্গা যখন নবারুণবাবুকে দেখতে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকে তখন সাত্যকি বলতে লাগলো, খবরদার খবরদার, তুমি আমার বাবার দিকে দেখতে যাবে না, সব কিছু হয়েছে তোর জন্য, সব কিছু। এদিকে রাঙ্গাও দোষা ওকে দোষারোপ করতে থাকে বৃন্দা আর বলতে লাগলো, তুই তোর তীর থেকেই তো তীরটা বাবার গলায় গিয়ে লেগেছে। রাঙা তখন বলতে লাগলো, না বৌদিদি না। তখন হাসতে থাকে বৃন্দা আর বলতে লাগলো, আরে তোর তীর ধনুকটা তো আমি চুরি করেছি, এবার দিয়ে তোকে পুলিশে দেবো। এরপরে রাঙার মুখে শুনতে পায় যে পুলিশ আসছে জিজ্ঞাসাবাদ করার জন্য নবারুণ বাবুকে। তখন বৃন্দা একটা চালাকি করতে থাকে আর বলতে লাগলে, সর্বনাশ, বাবা যদি এবার সুব্রতর নামটা বলে দেয় তাহলে তো আমিও ফেঁসে যাব। রাঙা এটা কী বলছে, না না আমাকে কিছুটা করে বাবার মুখটা বন্ধ করতেই হবে।